অবশ্যই। আপনি ইন্ডিয়ান, আমি বাংলাদেশ, তবুও ভালোবাসার টান থাকবে, অবশ্যই থাকবে, কেন না থাকবে না? মানুষে মানুষের ভালোবাসা থাকবেই। আর দাঙ্গা এ তো লেগেই থাকে, ওই ভাবলে চলে না, সবাই তো আর সমান না, ওই ভাবলে চলে না। সবাই যদি একই রকম চিন্তা ভাবনা হতো না, তাহলে এই এত যুদ্ধ, এত দাঙ্গা কিছুই হতো না। সৌদি আরব থেকে কে দেখছো দিদি? ন- নমস্কার। হ্যাঁ, আহ, ফাজুল ভাই, আচ্ছা আচ্ছা, সৌদি আরব থেকে দেখছো। তাই না তোমাদের জীবনটা? হ্যাঁ, সৌদি আরব, বাবা ওখানে অনেক গরম না? তুমি আছো কি? অবশ্যই সততা তো ভালোবাসার পরিচয় হবেই মোহাম্মদ ভাই, অবশ্যই সৎ থাকতে হবে। আর ভগবান যা করে মঙ্গলের জন্য করে, যেটা করে মঙ্গলের জন্য করে, এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ফজল ভাই, হ্যাঁ দেখেছি। তুমি, হ্যাঁ তুমি সৌদি আরব থেকে দেখছো না? হুম। এখন কেমন আছো, ভালো আছো তো? ওখানে ওখানে কেমন কি মানে অবস্থা কীরকম ওখানে, ভালো তো সব? ও, তুমিও আহ, মোহাম্মদ ভাইও বর্তমানে সৌদি আরবে, আচ্ছা। হুম, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
এখানেই এত গরম, তো সৌদি আরবে তো গরম হবেই বাবা। ওখানে ওখানে তো প্রচণ্ড গরম। সেটাই তো আমি বললাম, কেমন আছো এত গরমে, কেমন আছো তুমি? এর জন্যই বললাম সত্যি কি করে, মানে কি করবে আর, ভগবানের এটাই ইচ্ছা। ভগবান যেটা চায় সেটাই হয়, যে যেখানে থাকা সে সেখানেই থাকবে তখন। কিচ্ছু করার নেই, তোমাদের থাকতে হবে। নিশ্চয়ই কাজের সূত্রেই তোমরা থাকো, থাকতে হবে, কিচ্ছু করার নেই। তোমাদের নিশ্চয়ই অভ্যাসও হয়ে গেছে এর সাথে। হুম, গরম তো অবশ্যই। আমরা এখানে কলকাতাতেই আমরা এ হয়ে যাচ্ছি, সিদ্ধ হয়ে যাচ্ছি গরমে। আর তোমরা তো, তোমাদের কষ্টটা বুঝতে পারছি।